তেকে মেরে মেঝেতে ফেলে রেখেছে জাংকুক। তের চোখ দুটো বয়ে অঝরে পানি পড়ছে। একদম আমার কাছে ন্যাকা কান্না করবি না, আমি ছুঁয়ে দিলে তো তোর ভালো লাগে না, তাই না? আমার ছোঁয়া তোর অসহ্য লাগে, কিন্তু ওই ইউনো তোকে ছুঁয়ে দিলে তোর খুব মজা লাগে, তাই না? চিৎকার দিয়ে কথাটা বলল জাংকুক। তে কাঁপা কাঁপা গলায় বলল, আপনার কোথাও ভুল হচ্ছে, আমার থ্রি পিসে জুস পড়ে গেছিল ইউনো ভাইয়ার সাথে ধাক্কা লেগে, তাই উনি তা পরিষ্কার করে দিচ্ছিলেন। চুপ তে, আমাকে একদম মিথ্যা কথা বলবি না। কই দেখি কোথায় কোথায় তোর হাত দিয়েছিল বলে পাগলের মতো সারা শরীরে আঁচড় কাটতে লাগলো। আমি চিৎকার দিয়ে কান্না করতে লাগলাম। আচ্ছা, এবার তোমাদের একটু পরিচয়টা দিয়ে দিই। আমি কিম তেয়ং, এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, বাবা মায়ের একমাত্র আদরের মেয়ে। আর যে আমার সাথে এই অসভ্যতামি করছিল ওটা আমার মামাতো ভাই জংকুক, এবারে অনার্স ফোর্থ ইয়ারে পড়ে। আমরা মূলত আমার মামাতো বোন জিমিনের জন্মদিন উপলক্ষে এখানে এসেছি। আজ জিমিনের জন্মদিন ছিল, সবকিছু ভালোইভাবেই কাটছিল। হঠাৎ জংকুক ভাইয়া বন্ধু ইউনো ভাইয়ার সাথে আমার ধাক্কা লেগে তার হাতের জুসের গ্লাসটি আমার থ্রি পিসের ওপর পড়ে যায়। আরে তোমার ড্রেসটা তো খারাপ হয়ে গেল, সরি আমি বুঝতে পারিনি, এক্ষুনি ঠিক করে দিচ্ছি বলে আমার থ্রি পিসটা পরিষ্কার করে দেওয়ার জন্য এগিয়ে আসলেন। আমি একটু সরে গিয়ে বলতে থাকলাম, লাগবে না ভাইয়া, আমি ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছি। তারপর দ্রুত জিমিনের রুমে চেঞ্জ করতে চলে গেলাম, কিন্তু হঠাৎ রুমে জংকুক ভাইয়া ঢুকে দরজা লাগিয়ে দিল। তার চোখ দুটো লাল হয়ে আছে, ঠোঁট জোড়া কাঁপছে, তাকে অনেক হিংস্র লাগছে। যদিও আমি মামার বাড়িতে খুব একটা আসি না, আর আসলেও কেন জানি না জংকুক ভাইয়া আমাকে ইগনোর করেন, কথাও বলে না। আমি মামার বাড়ি আসলে উনি সারাদিন নিজের রুমে থেকে বের হন না, তাই আমি ঠিক বুঝতে পেরেছিলাম আমার আসাটা জংকুক ভাইয়া অনেক বিরক্তি হন, তাই যেটুকু আসতাম সেটুকু বন্ধ করে দিয়েছিলাম, তাই অতটাও তাকে চিনি না। আমি অবাক চোখে তার দিকে তাকিয়ে আছি। যে মানুষটা আমাকে না দেখার জন্য আমি আসলে রুম থেকে বের হতো না, সে আমার রুমে কি করে কিভাবে ভেবে পাচ্ছিলাম না। তাকে কোনো কিছু জিজ্ঞাসা করতে যাব তার আগে যা ঘটলো তা তো আপনারা জানেনই। জংকুক ভাইয়া বিছানা থেকে উঠে বলতে লাগলো, তোকে যেন আর ওই ইউনোর সাথে ঢলাঢলি করতে না দেখি, না হলে কতটা খারাপ হয়ে যাবে তুই কল্পনাও করতে পারবি না। আজকে তোর সাথে যা যা হয়েছে সেটা যেন কেউ জানতে না পারে। চিৎকার দিয়ে বলে সে দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। আমি বিছানার চাদরটা শরীরে ঢেকে নিয়ে জোরে জোরে চিৎকার দিয়ে কান্না করতে লাগলাম। কান্না করার কারণে চোখে মুখে জ্বালা করছে আর বড় বড় হিঁচকে উঠছে। জন্মদিন হওয়ার কারণে নিচে সাউন্ড বক্স বাজছে, যার কারণে কেউ হয়তো আমার কান্নার শব্দ শুনতেই পাচ্ছে না।
অনেকক্ষণ কান্না করায় বিছানার চাদরটা শরীরে জড়িয়ে রেখে ওয়াশরুমে চলে গেলাম। আয়নার সামনে নিজেকে দেখছি, চুলগুলো এলোমেলো, পরনের থ্রি পিসটা অনেক জায়গায় ছিঁড়ে গেছে, নখের আঁচড়ের ফলে চামড়া ছিলে রক্ত বের হচ্ছে। প্রায় এক ঘন্টা শাওয়ার নিয়ে বের হয়ে বিছানায় চোখ দুটো বুজে শুয়ে রইলাম। চোখের সামনে বারবার কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনাগুলো ভেসে উঠছে। মনে শুধু একটাই প্রশ্ন, জাংকুক ভাইয়া কেন এমন করলো? কিছুক্ষণের মধ্যে আয়ু আর জেহব মানে তের মা বাবা রুমে প্রবেশ করলো। তারা দ্রুত গতিতে এসে তের পাশে বসলো। জেহব পরম যত্নে তের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আমার আম্মুটা এই অবেলায় এভাবে শুয়ে আছে কেন? শরীর খারাপ লাগছে নাকি? আমি উঠে আব্বুকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলাম। তের এরকম আচরণে আয়ু আর জেহব আতঙ্কিত হয়ে বলল, কি হয়েছে আম্মু, এভাবে কান্না করছো কেন? তোমাকে কি কেউ বকেছে নাকি কিছু বলেছে? তার নাম বলো দেখি, কার এত সাহস যে আমার পিচ্চি রাজকন্যাটাকে বকেছে? তে মাথা নাড়িয়ে বলল, না, আমাকে কেউ কিছু বলেনি। আব্বু, আমার বাড়ির কথা খুব মনে পড়ছে, এখানে একদম ভালো লাগছে না তাই। জেহব একটু হেসে বলল, পাগলি, এইটুকু কারণের জন্য কেউ কান্না করে? ঠিক আছে, আমরা খুব শীঘ্রই এখান থেকে চলে যাব, এখন ঘুমিয়ে পড়ো। তের কপালে চুমু এঁকে তারা চলে গেল। অন্ধকার রুমে ইউনো হাত পা বাঁধা অবস্থায় চেয়ারে বসে আছে। তার কপালে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে, আর তার সামনে জাংকুক অগ্নিদৃষ্টিতে তাকিয়ে পায়ের উপর পা দিয়ে বসে আছে। জাংকুক, তুই এসব কি করছিস? ছাড় আমাকে। আর এখানে আমাকে এভাবে তুলে আনলি কেন? ছোটার চেষ্টা করতে করতে কথাগুলো বলল ইউনো। কিন্তু ইউনো জাংকুকের চোখের দিকে তাকিয়ে ভয় পেয়ে গেল। তের সাথে তখন তুই কি করছিলিস? তোকে যেন আর কোনোদিন তের আশেপাশে না দেখি, না হলে আমি ভুলে যাব তুই আমার বেস্ট ফ্রেন্ড। জাংকুক, আমি তের সাথে যাই করি না কেন সেটা তোকে কৈফিয়ত দিতে যাব না। আর তুই তেকে নিয়ে কবে থেকে মাথা ঘামাতে শুরু করলি? ভুলে যাস না তোর লিজার সাথে বিয়ে ঠিক করা আছে, কিছুদিনের মধ্যেই তোদের বিয়ে। আর লিজাকে প্রপোজ তুই নিজেই করেছিলিস, তাই তেকে নিয়ে না ভেবে লিজাকে নিয়ে ভাব। ইউনোর কথা শুনে জাংকুকের বুকটা ধক করে উঠল। ইউনো তো ঠিকই বলেছে, সে তো লিজাকে ভালোবাসে আর তাদের খুব শীঘ্রই বিয়ে হবে। তাহলে তেকে ইউনোর সাথে দেখে তার কেন সহ্য হচ্ছে না? কেন তার কলিজা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে? আর আজকে কোন অধিকারে সে তের সাথে সব করেছে? তে কি ভাববে? কেন বারবার তার বুকটা তের জন্য কেঁপে উঠছে? শুধু এটাই মনে হচ্ছে তে শুধু আমার সাথে কথা বলবে, হাসবে, কাঁদবে, কিন্তু কেন? জাংকুক, যা করবি তা ভেবে করবি, যেন তোর একটা ভুল সিদ্ধান্ত কারো জীবন নষ্ট না করে দেয়। জাংকুক যেন পাথরের মতো বসে আছে।
কিছুই আজ তার মাথায় ঢুকছে না। পরের দিন সকালে সবাই ঘুম থেকে উঠে নিচে ড্রয়িং রুমে বসে আছে। তে ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। মামা মামি মানে জিন আর নামজুনকে সালাম দেয়। জিন মুচকি হেসে বলল, বসো আম্মু, কালকে অনেক ঝামেলার জন্য তোমাকে টাইম দিতে পারিনি। তার কথা শুনে মুচকি হেসে পাশে বসলো। জিমিন দৌড়ে এসে বসে পড়লো তের পাশে আর বলল, আব্বু জানো তের কি ঘুম রে বাবা, আমি কালকে রাতে কত করে ডাকলাম তবুও ঘুম থেকে ওঠাতে পারিনি। জিমিনের কথা শুনে তের মা বলল, জিমিন তুই হয়তো জানিস না, তে একবার ঘুমালে ওকে যদি কেউ কিডন্যাপও করে নেয় তাহলেও ওকে কেউ ওঠাতে পারবে না। তার কথা শুনে সবাই হাসতে লাগলো। তে লজ্জা পেয়ে মাথা নিচু করে রাখলো। জাংকুক সিঁড়ি দিয়ে নেমে চলে যেতে লাগলে নামজুন তাকে পিছন থেকে ডাকলো, জাংকুক আমি চাই তুমি আর জিমিন মিলে আজ তেকে আশেপাশে কোথাও ঘুরিয়ে নিয়ে আসো। জাংকুক তের দিকে একবার তাকিয়ে বলল, ঠিক আছে আব্বু। তে জাংকুকের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে, এমন ভাব করছে যেন কালকে কিছুই হয়নি আর আমাকেও চেনে না। তে রুমে গিয়ে রেডি হয়ে নিচে নেমে গাড়িতে গিয়ে বসলো। তের পাশে জিমিন বসেছে আর জাংকুক সামনে ড্রাইভ করছে। একটা রেস্টুরেন্টের সামনে গাড়িটা থামলো। ধীর গতিতে রেস্টুরেন্টের ভিতরে গেল। হঠাৎ করে একটা মেয়ে দৌড়ে এসে জাংকুককে জড়িয়ে ধরলো আর জাংকুকও মেয়েটাকে জড়িয়ে ধরলো। তে অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে আছে। জিমিন তেকে বলল, মেয়েটার নাম লিজা, জাংকুকের সাথে পড়ে আর তাদের বিয়ে ঠিক করা আছে। তার কথা শুনে বুকে চিনচিন ব্যথা অনুভব করলো তে। জিমিন কোনো একটা কাজ ছিল তাই সে চলে গেল। তে চুপ করে বসে আছে। জাংকুক লিজা নিজেদের মতো কথা বলছে। জাংকুক বেবি, চলো আমরা কোথাও ঘুরে আসি, এখানে বোর লাগছে। আর তুমি জিমিনকে ফোন করে এই মেয়েটাকে নিয়ে যেতে বলো। তারা দুজনে চলে গেল। সারাদিন রেস্টুরেন্টে জিমিনের জন্য অপেক্ষা করলাম, কেউ এলো না। রাত এগারোটায় ল্যাম্পপোস্টের নিচে বসে আছি, চারিদিক অন্ধকার। এখানকার রাস্তাঘাটও চিনি না যে আমি বাসায় যাব, তাই রাস্তায় চুপটি করে বসে রইলাম। হঠাৎ একটা গাড়ি আমার সামনে এসে দাঁড়ালো। গাড়ি থেকে একটা পরিচিত মুখ নেমে এসে বলতে লাগলো, নিজের শরীর বিক্রি করার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছিস, আমাকে বলতে পারতিস, আমি মিটিয়ে দিতাম। শরীর বিক্রি করে টাকা রোজগার করার জন্য শেষমেশ তোকে রাস্তায় কাস্টমার দেখতে হচ্ছে, এটা কিন্তু ঠিক না। তে যান, আজ রাতটা আমার সাথে চলো, তোমাকে অনেক টাকা দিব। এটা বলে গাড়ি থেকে নেমে জঘন্যভাবে হাসতে লাগলো। আমি তার কণ্ঠ শুনে ভয়ে বারবার কেঁপে উঠছি। এই মানুষটা এখানে কি করে এলো? ভয়ে পুরো জ্ঞান হারাবার মতো অবস্থা। তবুও কিছুটা সাহস জোগাড় করে সামনের দিকে তাকিয়ে মুখ দিয়ে অস্পষ্ট সুরে বেরিয়ে এলো, কাই ভাইয়া? যাক, চিনতে পেরেছিস তাহলে, চল চল, আমার আর তর সইছে না। আজকের রাতটা শুধু তোর আর আমার। কাই আমার হাত ধরতে যাবে এমন সময় আমি পিছিয়ে গিয়ে বলতে লাগলাম, আপনি যা ভাবছেন তা একদমই ভুল ধারণা কাই ভাইয়া, আমি আসলে আমি এখানে বেড়াতে এসে হারিয়ে গেছি, আর আপনি দয়া করে এখান থেকে চলে যান।
আমি প্রায় কান্না করে দিয়েছি। তের কথা শুনে কাই আরো খেপে গিয়ে তের হাত নিজের হাতে জোরে চেপে ধরলো। কি বললি তুই? আমার সাথে যাবি না? তোকে তো আমার সাথে যেতেই হবে, হয় সেটা নিজের ইচ্ছায় আর না হলে তোর অনিচ্ছায়। তুই আমাকে অনেক ঘুরিয়েছিস আর রাস্তায় ব্যবসা করে এখন আমার সামনে ভাব মারতেছিস। আজকে তোর এমন হাল করব যে তোর বাপ মাও তোকে দেখে ভয় পাবে। তে হাত টেনে নিয়ে যাবে এমন সময় তে কায়ের হাতে কামড় দিয়ে ফাঁকা অন্ধকার রাস্তায় দৌড়াতে লাগলো। তে পিছনে কাইও দৌড়াচ্ছে তেকে ধরার জন্য আর বিভিন্ন খারাপ ভাষায় গালি দিচ্ছে। তে নিজেকে বাঁচানোর জন্য নিরুদ্দেশ হয়ে দৌড়াচ্ছে। কারো কাছে যে সাহায্য চাইবে সেটারও উপায় নেই, কারণ সারা রাস্তা জুড়ে একটা মানুষেরও চিহ্ন খুঁজে পাচ্ছে না। পুরো রাস্তায় গাছপালায় ভর্তি, মনে হচ্ছে বন জঙ্গল দিয়ে ঘেরা। এখন নিজের গালে থাপ্পড় মারতে ইচ্ছা করছে, কেন যে ওই বন বিড়ালদের সাথে ঘুরতে এসেছিলাম। না, আসলে এই চরিত্রহীন কাই ভাইয়ার পাল্লায় পড়তে হতো না। আল্লাহ এবারের মতো বাঁচিয়ে নাও বলে বাতাসের গতিতে দৌড়াতে লাগলাম। পিছন থেকে কাই ভাইয়া বলছে, এই থাম বলছি, কোথায় যাবি তুই? এই ফাঁকা জঙ্গলে কেউ তোকে সাহায্য করতে আসবে না, ধরা দে বলছি। আমি দৌড়াচ্ছিলাম, এমন সময় দ্রুত গতিতে আসা একটি গাড়ি আমার চোখের সামনে চলে এলো। আমি না বলে চিৎকার দিয়ে সেখানেই চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকলাম। কিন্তু কিছুক্ষণ পর শরীরে কিছু অনুভব না করার কারণে পিটপিট করে সামনের ব্যক্তিটাকে দেখে যান ফিরে পেলাম। দৌড়ে তার পিছনে গিয়ে হাঁপাতে লাগলাম। তে কি হয়েছে, তুমি এত রাতে এই অবস্থায় এখানে দৌড়াচ্ছ কেন? আর এখানে তুমি কি করে এলে? জিজ্ঞাসার দৃষ্টিতে প্রশ্ন করলো। আর অন্যদিকে আমি ভয়ের চোটে কিছুই বলতে পারছি না, শুধু এক হাত উঠিয়ে সামনের দিকে দেখিয়ে দিলাম। কাই আমাদের সামনে এসে বলতে লাগলো, এই যে হিরো, যদি নিজের ভালো চাও তো চুপচাপ এখান থেকে কেটে পড়ো, না হলে মেরে এমন হাল করব যে আর কোথাও হিরোগিরি দেখাতে পারবে না। এই মেয়েটা আজকে রাতে আমার শিকার। ইউনো এতক্ষণে সবকিছু বুঝে মুচকি হেসে গাড়ির দরজাটা খুলে হাতে একটা বন্দুক বের করে কায়ের দিকে তাক করলো। চিৎকার দিয়ে বলে উঠলো, যা নিয়ে যা, তোর যদি সাহস থাকে একটা চুলও ছুঁয়ে দেখ আমার সামনে। কাই পুরো ঘাবড়ে গেল। ইউনোর হাতে গান দেখে তাই সে উল্টো দৌড় দিল, কিন্তু যাবার সময় বলে গেল, আজকে পার পেয়ে গেলি তে, কিন্তু মনে রাখিস আমি আবার ফিরে আসবো। বলে সে দ্রুত গতিতে চোখের আড়াল হয়ে গেল। ইউনো গানটা গাড়িতে রেখে তের দিকে ঘুরে বলতে লাগলো, ভয় কিছু নেই, ছেলেটা চলে গেছে। কিন্তু সত্যি করে বলো তো তুমি এখানে কি করছো? আর এই ছেলেটা তোমার নাম জানলো কিভাবে? জি ভাইয়া, এই ছেলেটা আমাদের এলাকার একটা বড়লোক বাপের বখাটে ছেলে। এর আগে অনেক মেয়ের জীবন নষ্ট করেছে। আমাকে লাভ লেটার দিয়েছিল, কিন্তু আমি তাকে পাত্তা দিই নাই। ইউনো একটু চিন্তিত গলায় বলল, আজকে আমি ঠিক টাইমে না আসলে কি হতো? আর কিন্তু এখানে তুমি কি করছো? জাংকুক ভাইয়া জিমিনের সাথে ঘুরতে এসেছিলাম, তারপর রেস্টুরেন্টে সব কথা তাকে খুলে বলল। এটা শোনার পর ইউনো অনেক রেগে গেল। জাংকুক এতটা দায়িত্বহীন কেন? আমি না এলে কি হয়ে যেত তোমার সাথে? এইটুকু সেন্স নেই? একটা অচেনা মেয়েকে হোটেলে একা বসিয়ে রেখে নিজের গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছে। আজকে কোনো দুর্ঘটনা হয়ে গেলে এটার ক্ষতিপূরণ দিতে পারতো? তে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে আর চোখ দিয়ে পানি পড়ছে, আর মনে একটা ঘৃণার বিষাদ জমাট বাঁধছে জাংকুকের ওপর। হয়তো এই বিষাদ একদিন জাংকুককে জ্বালিয়ে পুড়িয়ে কাঠ করে দিবে। ভাবনার মাঝে ইউনো বলে উঠল, অনেক রাত হয়ে গেছে, চলো আমার সাথে, আজকের রাতটা আমাদের বাড়িতেই থেকো। আমাকে নিজের ভাইয়ার মতোই ভাবতে পারো, আর ভয় পাওয়ার কিছুই নেই। আমার বাড়িতে বাবা মা আর ছোট বোন আছে। আমি অবাক চোখে ইউনোর দিকে তাকিয়ে আছি। একটা মানুষ কি করে এত ভালো হতে পারে? তাই কথা না বাড়িয়ে তার সাথে চলে গেলাম। অন্যদিকে ডাইনিং এ বাচ্চার মতো কান্না করছে আয়ু, আর জেহোপ ফ্লোরে পায়চারি করছে। নামজুন গম্ভীরভাবে সোফায় বসে আছে। সবার মাথায় একটাই চিন্তা, তে কোথায়? জিমন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। চোখ মুখে দেখে বোঝা যাচ্ছে বেচারি অনেক গালি খেয়েছে। রাত একটায় জাংকুক বাড়ির মধ্যে প্রবেশ করলো। আব্বু, তোমরা সবাই এখানে দাঁড়িয়ে কি করছো? ঘুমাওনি এখনো? আর কিছু বলার সুযোগ না দিয়ে নামজুন ঠাস করে তার গালে চড় বসিয়ে দিল। গালে হাত দিয়ে হতভম্বভাবে তাকিয়ে রইল জাংকুক। অবাক হওয়ারই কথা, এই প্রথম তাকে কেউ মারলো। জাংকুক, তুমি কোথায় ছিলে আর তে কোথায়? ধমক দিয়ে বলল। কথাটা শুনে জাংকুক যেন আকাশ থেকে পড়লো। তার আর বুঝতে বাকি রইল না যে তে এখনো বাসায় আসেনি। তাকে ড্রপ করার কথা ছিল তো, কিন্তু তাকে লিজা এত বিজি রেখেছিল এটা তার মনে ছিল না। অজান্তে জাংকুকের বুকটা কেঁপে উঠল, কিন্তু কেন এটা হয়তো তার অজানা। জাংকুক দৌড়ে গাড়িতে গিয়ে বসে ফুল স্পিডে গাড়িটা চালিয়ে সেই হোটেলের সামনে এলো, কিন্তু হোটেল বন্ধ ছিল। তন্ন তন্ন করে আশেপাশে সব জায়গা দেখতে লাগলো। আজ যেন অদৃশ্য এক হারানোর ভয় তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। শুধু একটা কথাই তার মাথায় ঘুরছিল, সেটা হলো তে। হাঁটতে হাঁটতে সেই স্থানে এলো যেখানে কাই তের হাত ধরেছিল, যার ফলে কয়েকটা কাচের চুড়ি ভেঙে পড়ে আছে। জাংকুক দ্রুত চুড়িগুলো হাতে নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করে শিওর হলো এগুলো তে চুড়ি, কিন্তু চুড়ি এখানে পড়ে আছে, তাহলে তে কোথায়? জাংকুক মাটিতে হাঁটু গেড়ে বসে চিৎকার দিতে লাগলো, তে কোথায় তুই? তার চিৎকার প্রতিধ্বনি আশেপাশে বাজতে লাগলো। সে রাতে চারটায় অনেক খোঁজাখুঁজি করে বাসায় ফিরল। বাড়ির প্রতিটা মানুষ একটুও ঘুমাতে পারেনি, আর জাংকুক নিজের অবস্থা পুরো পাগলের মতো করে ফেলেছে। চোখ দুটো লাল লাল আর চুলগুলো এলোমেলো, শার্টের বোতাম খোলা, প্যান্টে ধুলা লেগে আছে। সারা বাড়িতে থরথর নীরবতা বিরাজ করছে। জাংকুকের হঠাৎ ফোন বেজে উঠল।
তে আমাদের বাড়িতে আছে। আর কিছু বলতে যাবে তার আগে জাংকুক ফোনটা আছাড় মেরে ফেলে দ্রুত গাড়ি নিয়ে ইউনোর বাড়ি চলে গেল। কলিং বেল বাজছে, ইউনো ফ্রেশ হতে গিয়েছে আর সবাই হয়তো ঘুমাচ্ছে। এটা দেখে তে দরজা খুলে দিল। সাথে সাথে দ্রুত কেউ একজন ভিতরে এসে তাকে দেওয়ালের সাথে চেপে ধরলো। সারাটা রাত ইউনোর সাথে ফষ্টি নষ্টি করছিস, দুই দিন পর তো ইউনোর বাচ্চা তোর পেটে ধরবি। বাজে মেয়ে একটা। তোর এতই যখন শরীরে জ্বালা ছিল যে তা মিটিয়ে রাতের অন্ধকারে ইউনোর কাছে চলে আসতে হলো, ইউনোর থেকে তো আমাকেই বলতে পারতিস, আমিই মিটিয়ে দিতাম। অবশ্য তোর মতো জঘন্য মেয়ের কাছ থেকে এর থেকে আর কি আশা করা যায়? রাস্তার মেয়েদের তো স্বভাবই এরকম থাকে। জংকুক তেকে দেওয়ালের সাথে শক্ত করে চেপে ধরে কথাগুলো বলল। তে বেকুবের মতো তার দিকে চেয়ে আছে। জংকুক একটা হাত দিয়ে তের কপালে আসা কিছু অবাধ্য চুল সরিয়ে দিবে এমন সময় ধাক্কা দিয়ে তাকে নিজের কাছ থেকে আলাদা করে দিল তে। হঠাৎ এমন হবে জংকুক হয়তো ভাবতেও পারেনি, তাই সে ধাক্কার ফলে কিছুটা পিছিয়ে গেল। জংকুক প্রচন্ড রাগী চোখে তের দিকে তাকিয়ে কিছু বলতেই যাবে তার আগে তে তার বুক বরাবর খোলা শার্টের কলার ধরে বলতে লাগলো, সবাই তো আপনার মতো নিচু আর জঘন্য মনের মানুষ না। আপনার মতো দায়িত্বহীন যে নিজের গার্লফ্রেন্ডের আবদার পূরণ করতে গিয়ে অচেনা অজানা একটা জায়গায় একটা নতুন মেয়েকে রেখে চলে যায়, একটা বারও তার কাছে শুনতে চাইলো না যে সে এখানে কি করবে একা একা, সেটা না হয় বাদই দিলাম, কিন্তু সারাদিন পার হওয়ার পরও রাত বারোটা পর্যন্ত যদি কথা দিয়ে নিতে না আসে, একটা বারও ভাবলো না এত রাতে একটা নির্জন জায়গায় অনায়াসে কোনো বিপদ হয়ে যেতে পারে। এই কথাটা একবারও আপনার মনে পড়লো না, আর এখানে বলছেন আমি খারাপ। আর কালকে রাতে যদি ঠিক সময়ে ইউনো ভাইয়া দেখা না পেতাম তাহলে এতক্ষণে হয়তো আমার আম্মু আব্বুর কাছে আমার লাশটা চলে যেত। অবশ্যই আপনার মতো বদমেজাজি স্বার্থপর জঘন্য মানুষ এগুলো ছাড়া আর কি বা ভাবতে পারে। এতদিন ভাবতাম আপনি হয়তো আমাকে আপনাদের বাড়িতে আসা পছন্দ করেন না, কিন্তু আজ বুঝতে পারলাম আপনি আমাকে সহ্যই করতে পারেন না। এবার থেকে আমার পাও আপনার বাড়িতে পড়বে না, এটা আমি কথা দিলাম। কথাগুলো বলার সময় আমার চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো। এতক্ষণ নীরবে কথাগুলো শুনছিল জংকুক, এখন যে একদম এই মেয়ে তার মুখ বন্ধ করে দিয়েছে। সে তো ভাবতো এই মেয়ে বুবা, কিছু বলতে পারে না, কিন্তু আজ সে জানতে পারলো এই মেয়ে ভয়ঙ্কর ভাবে কথা বলতে পারে। তার প্রতিটা কথা যে জংকুকের বুকে শত শত আঘাত করছে তা হয়তো বুঝতে পারছে না। পিছন থেকে ইউনো বলে উঠল, তুই জানিস কাল রাতে কত বড় বিপদ হয়ে যেত, আর তুই এত দায়িত্বহীন কবে থেকে হলি রে জংকুক? যাই হোক, সকাল হয়েছে, ব্রেকফাস্টটা তোরা এখানেই করে নে, তারপর না হয় বাসায় চলে যাস। ইউনোর কথাটা শেষ হওয়ার আগেই জংকুক তেকে আচমকা টানতে টানতে গাড়িতে নিয়ে জোর করে বসিয়ে দেয় আর সে ড্রাইভ করে। ইউনো জংকুকের এমন আচরণ দেখে মুচকি হাসলো আর বলল, আমি জানি তুই তের জন্য কি অনুভব করিস, কিন্তু তুই তা মেনে নিতে চাচ্ছিস না, কিন্তু তা খুব শীঘ্রই নিজের মুখে মেনে নিবি। তুই লিজাকে না তেকে ভালোবাসিস। সারাটা রাস্তা আমি চুপচাপ বাইরের দিকে তাকিয়েছিলাম, আর জংকুক বারবার আমার মুখের দিকে তাকাচ্ছে, আবার মুচকি হেসে ড্রাইভ করছে। এগুলো দেখে আমি আরো বিরক্ত হয়ে উঠলাম। একবার যদি গাড়ি চালানো বাদ দিয়ে আমার দিকে তাকিয়েছেন তাহলে আমি আপনাকে গাড়ি থেকে রাস্তায় ফেলে দিব। চোখ রাঙিয়ে কথাগুলো বলল তে। কথার শব্দে দেখলাম বাসায় এসে পড়েছি। তেকে দেখে আয়ু জড়িয়ে ধরে কান্না করে দিল, আর নামজুন মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। তাই ছিলি মা, তুই জানিস আমরা সবাই কতটা টেনশন করছিলাম, আর তোর আম্মু তো সেই কাল থেকেই কান্না করতে যাচ্ছে। আমি তাদের কথায় কি জবাব দিব ভেবে পাচ্ছি না। কালকের ঘটনাগুলো যদি বলি তাহলে মামা জংকুকের উপর খুব রাগ করবে। এতক্ষণ জংকুক চুপ করে মাথা নিচু করে বসেছিল। নামজুনের কথা শুনে জংকুক কিছু বলতে যাবে তার আগেই তে বলে উঠল, আসলে আব্বু আজকে ইউনো ভাই আর বোনের বার্থডে ছিল, আর রেস্টুরেন্টে তাদের সাথে দেখা হয়, তাই তাদের সাথে গেছিলাম। আমার তো ফোন নেই, তাই তোমাদের জানাতে পারিনি, কিন্তু আমি ইউনো ভাইয়ার নাম্বার থেকে ফোন দিতে চেয়েছিলাম, পরে আর মনে ছিল না। সরি আব্বু। কান ধরে বলল তে। কথাগুলো শুনে আয়ু বলল, এই মেয়ে, তুমি কি এখনো ছোট আছো নাকি? তোমার কোনো ধারণা আছে আমি, তোমার আব্বু, তোমার মামি মামা কতটা টেনশন করছিলাম? জঙ্কুক সারা রাত তোমাকে পাগলের মতো খুঁজে বেরিয়েছে। আমি আম্মুর কথা শুনে একটা তাচ্ছিল্যের হাসি দিলাম। জঙ্কুকের নজরে ঠিকই ধরা পড়লো, আর জঙ্কুক বুঝতে পারলো তাকে বাঁচানোর জন্য আমি এসব মিথ্যা কথা বলছি। সে যেন অবাকে চরম সীমায় পৌঁছালো। আহ আয়ু, বকছো কেন? মেয়েটা কেবল আসলো, ওকে একটু বিশ্রাম নিতে দাও। আমরা আজ বিকালে বাড়িতে রওনা দিব। আমি সবার সাথে কথা বলে রুমে এসে শাওয়ার নিয়ে রেডি হয়ে নিলাম। ট্রেনে বসাচ্ছি এক ঘন্টা আগে ট্রেন ছেড়েছে। সবাই দেখা করতে এসেছিল, কিন্তু জঙ্কুক ভাইয়া একটিবারও দেখা করতে আসেনি। আমার চোখের সামনে বারবার জঙ্কুক ভাইয়ার মুখটাই ভেসে উঠছে। দশ দিন পর জঙ্কুক ছাদে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগে লিজার সাথে ব্রেকআপ হয়েছে, কিন্তু সেটা তার ভাবনা না, তার মূল ভাবনা হচ্ছে তেকে ঘিরে। এই দশ দিনে জঙ্কুক প্রতিটা মুহূর্তে তের কথা ভেবেছে। যদিও ছোটবেলা থেকে তের উপর তার একটা আলাদা টান ছিল, তাই তো সে সেগুলোকে চেপে রাখার জন্য তে যখন আসতো তখন রুম থেকে বের হতো না, কিন্তু দূর থেকে ঠিকই তেকে দেখতো। কিন্তু হঠাৎ একদিন তে তাদের বাড়িতে আসা ছেড়ে দেয়, আর সেই প্রয়োজনের তাগিদেই হয়তো লিজা তার জীবনে এসেছিল। কিন্তু তে চলে আসায় সেই সুপ্ত অনুভূতিরা তাজা হয়ে আঘাত আনে। সে রাতে ঘুমাতে পারে না। নামজুনের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সে যে আজকে জীবনের সব থেকে বড় সিদ্ধান্তটা নিতে চলেছে। আর নামজুন জিজ্ঞাসা দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে। আসলে আব্বু, আমি একটি মেয়েকে ভালোবাসি, আর যত তাড়াতাড়ি সম্ভব তাকে নিজের করে নিতে চাই।
সে আর কেউ না, তে। তে সিলিং ফ্যানের সাথে ওড়নাটা শক্ত করে বেঁধে গলার সাথে পেঁচিয়ে নিল। উদ্দেশ্য একটাই, সে আজ নিজের জীবন শেষ করে দিবে, কিন্তু তবুও ওই বদমেজাজি ক্যারেক্টারলেস বিয়াদব ছেলেটাকে কিছুতেই বিয়ে করবে না। তার বিছানার উপর চেয়ার উঠিয়ে অনেক কষ্ট করে ওড়নাটা বেঁধেছে। কি মনে করেছে কি আমাকে? আমি কি হাতের পুতুল, যার যখন আমাকে ভালো লাগবে তখন সোজা বিয়ে করে নিতে আসবে? তখন দুশ্চরিত্রের নাম দিতেও তার মন কাঁপবে না। মরে যাব তবুও এরকম ছেলেকে বিয়ে করব না। আব্বু আম্মু যখন আমার কথা শুনলো না, তাই নিজেকে শেষ করে দিব। আজকে আমার বিয়ে, তাও আবার জাংকুকের সাথে। এভাবে বলা নেই কওয়া নেই হুট করে বিয়ে দিয়ে দেবে। আজ আমার বিয়ে, অথচ আমি কিছুই জানি না। আমার তো নিজের ইচ্ছা বলে কিছু আছে। সবাই তো আপন আপন ইচ্ছা প্রকাশ করার অধিকার আছে, কিন্তু এখানে আমার বিয়ে বলে কথা। একটা বারও আমাকে এই বিষয়ে জানানোর প্রয়োজন বোধটুকু মনে করলো না। আমি কিছুতেই জাংকুকের মতো ছেলেকে বিয়ে করব না। যে ছেলে মেয়েদের সম্মান দিতে পারে না, তাকে বিয়ে করে নিজের পায়ে নিজে কুড়ুল মারার কোনো শখ বা মন মানসিকতা অন্তত আমার নেই। আজকে কলেজ থেকে ফেরার পর থেকে আম্মু আবু স্বাভাবিক আচরণ করছিল, আমি সব চোখে চোখে রেখেছিলাম। কিন্তু সন্ধ্যার দিকে হুট করে দশ বারো জন মেয়ে আমার রুমে এসে আগন্তুকের মতো আমাকে বেনারসি পরিয়ে দিল আর পুতুলের মতো সাজাতে লাগলো। তারপর তারা নিজে নিজের মতো করে চলে গেল। আমি অবাক হয়ে তাদের যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। মাথার মধ্যে সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। চোখ থেকে কয়েক ফোঁটা জল বেরিয়ে ফ্লোরে পড়লো। আব্বু আম্মু এত বড় একটা সিদ্ধান্ত আমাকে না জানিয়ে নিয়ে নিল। বিছানায় চুপটি করে বসে আছে তে। কিছুক্ষণ পর তার আব্বু আম্মু রুমে প্রবেশ করলো। তারা এসে তের পাশে বসলো। আমি জানি তোর মনে এখন কি চলছে, কিন্তু আমরা যা করছি তোর ভালোর জন্যই করছি। আমার পুরো বিশ্বাস আছে যে তুইও একদিন আমার সিদ্ধান্তকে সঠিক সিদ্ধান্ত বলবি। আর তোর আর জংকুকের উপর আমার বিশ্বাস আছে যে তোরা সবকিছু গুছিয়ে নিয়ে সামনে এগিয়ে যাবি। মাথায় হাত বুলিয়ে কথাগুলো বললো যে হোক। তে জংকুকের সাথে তার নামটা শুনে চমকে উঠল। তার মানে আমার সাথে হুট করে জংকুকের বিয়ে হচ্ছে, এটা শুনে মাথাটা বনবন করে উঠল। মাথার মধ্যে শুধু জংকুকের অপমান করার মুহূর্তগুলো চোখের সামনে ভাসতে লাগলো। প্রায় দশ মিনিট পর তের আব্বু আম্মু তার রুম থেকে চলে গেল। ঠিক তখনই ভেবে নিল সে মরে যাবে, তবুও জাংকুককে কিছুতেই বিয়ে করবে না। রুমের দরজা লাগিয়ে দেয়। চেয়ারটা বিছানার উপর রেখে ফ্যানের সাথে ওড়নাটা বেঁধে নিল। পরেরগুলো তো আপনারা জানেনই। তারপর নিজের গলায় ওড়নাটা পেঁচিয়ে চেয়ারটা সরিয়ে নিজেকে শেষ করে দিবে। এমন সময় কেউ একজন দরজা জোরে জোরে ধাক্কা দেয়। এতটাই জোরে ধাক্কা দিচ্ছে যে দরজা ভাঙার উপক্রম। আর ঠিক তাই হলো, মুহূর্তের মধ্যে দরজাটা ভেঙে গেল।
সামনে থেকে জংকুক দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরলো, আর ঠিক তার পেছনেই তার মামা মামি আর তের আম্মু আব্বু চলে এলো। আম্মু জোরে জোরে কান্না করছে। জংকুক তের গলা থেকে এক ঝাপটায় ওড়নাটা ফেলে দিল। আমি তবুও নাছোড় বান্দার মতো ছোটাছুটি করতে লাগলাম। ছাড়ুন আমাকে, একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না, আমি কিছুতেই আপনাকে বিয়ে করতে পারবো না, আমাকে ছাড়ুন, আমি নিজেকে শেষ করে দিব। ক্রমাগত আমার পাগলামি বাড়তেই থাকলো। তাই জংকুক কোনো উপায় না পেয়ে সবার সামনে আমাকে নিজের বুকের সাথে শক্ত করে চেপে ধরলো। আমি তার বুকে অসংখ্য কিলঘুষি মারতে লাগলাম। এভাবে অনেকক্ষণ চলার পর আমি ক্লান্ত হয়ে তার বুকের সাথে মিশে গেলাম, আর জংকুক তের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। তে চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো। তে বিয়ের স্টেজে বসে আছে, আর তার পাশে বসে আছে জংকুক। কাজী নিজের মতো বিয়ে পড়াচ্ছে, তে শুধু পাথরের মতো বসে আছে, কারণ তের বাবা মা তেকে তার মাথা ছুঁয়ে দিব্যি দিয়েছেন যে তে যদি জংকুককে বিয়ে না করে তাহলে এই মুহূর্তে তার মরা মুখ দেখবে। নিজের আব্বু আম্মুর কথা শুনে তে বাধ্য হয়েছে বিয়ের পিঁড়িতে বসতে। আমি কাজীর কথায় বাস্তবে ফিরলাম। কবুল বলো মা। আমি একটা দীর্ঘশ্বাস নিয়ে বললাম, কবুল কবুল কবুল। আমার পরে জংকুকও তিনবার কবুল বলল। জংকুকের ইচ্ছা করছে তেকে সবার সামনে কোলে নিয়ে ঘুরতে, কারণ আজ সে তেকে একদম নিজের করে পেয়েছে। জংকুক তের দিকে তাকিয়ে মুচকি হাসলো। বিদায়ের সময় নিজের রুমের প্রতিটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো তে। চোখ দিয়ে পানি বাঁধ যেন ভেঙে পড়ছে, তবুও সে কাঁদতে পারছে না। মনের এক কোনায় হয়তো গভীর অভিমান আর অভিযোগের বাসা বেঁধেছে। যাওয়ার সময় পুরো বাড়িটাকে একবার চোখ বুলিয়ে নিল। যা গাড়িতে উঠে বসলো। তের এরকম ব্যবহারে তার আম্মু আব্বু প্রচন্ড আঘাত পেয়েছে, তবুও তেকে একটিবারও তাদের দিকে তাকাতে দেখলো না। গাড়ি চলতে থাকলো নিজের গতিতে। ঠিক তে জীবনের গাড়িটা আজ অজানা উদ্দেশ্যে পাড়ি দিচ্ছে। তে জানে না এই রাস্তায় কতটা সফল হতে পারবে। বর্তমানে বাসর ঘরে বসে আছে তে, তবে অন্য দশ জনের মতো করে লজ্জা পেয়ে মাথায় এক হাত ঘুমটা টেনে আকাঙ্ক্ষিত মানুষটির জন্য অপেক্ষা করে না, বরং একটা গেঞ্জি আর একটা প্লাজো পরে সারা বিছানা ছড়িয়ে ছিটিয়ে শুয়ে আছে। শরীরে নতুন বউর যেগুলো পরে থাকার কথা সব বিপরীত পরে আছে। প্রায় এক ঘন্টা পর রুমের দরজা খোলা শব্দে শুনে ঠিক সেভাবে শুয়ে রইল। জংকুক হয়তো আগে থেকে ভেবে রেখেছিল এসব কিছু হতে পারে, তাই তেকে এভাবে দেখে কোনো রকম রিয়াক্ট না করে চুপচাপ রুমের দরজাটা লাগিয়ে দিল। একবার তের দিকে তাকিয়ে বিছানায় শুতে যাবে এমন সময় তে তার বালিশটা ফ্লোরে ছুড়ে দিয়ে বলতে লাগলো, আজ থেকে আপনার জায়গা মাটিতে, আর আপনি কখনো আমার কাছে আসার চেষ্টা করবেন না, কারণ আপনার মতো নিচ আর ছোট মনের মানুষকে আমি কিছুতেই আমার নিজের স্বামী হিসাবে মানব না। চিৎকার দিয়ে কথাগুলো বলল তে।
তে কথাগুলো শুনে জাংকুক বালিশটা বিছানা থেকে উঠিয়ে নিয়ে সোফায় শুয়ে পড়ল। তে তার উপর মায়া হলেও এসব কথা তাকে বলে রুমের লাইটটা নিভিয়ে শুয়ে পড়ল। রাতের অন্ধকারে নিজের চোখের জল মুছে নিল। ভোর চারটায় তের ঘুম হয়ে গেছে। ওয়াশরুমে ফ্রেশ হয়ে এসে দেখলো জাংকুক এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। এটা দেখে তের গায়ের আগুন জ্বলে উঠল। বেটা গন্ডার, আমার রাতের ঘুম ভেঙে দিয়ে নিজে ঘুমাচ্ছিস, তোকে ভালোভাবে ঘুমাতে দিচ্ছি বলে ওয়াশরুম থেকে এক বালতি পানি এনে তার গায়ে ঢেলে দিল। বেচারা হয়তো এমন কিছু কখনোই আশা করেনি, তাই এক লাফে সোফা থেকে উঠে বসলো। তে তার এরকম ব্যবহার দেখে খিলখিল করে হাসতে লাগলো। তারপর সেখান থেকে চলে গেল। জাংকুক অবাক চোখে তের দিকে চেয়ে সবকিছু বোঝার চেষ্টা করতে লাগলো। এভাবে দিন কাটতে লাগলো। যতদিন যেতে লাগলো তের অত্যাচার আরো বাড়তে লাগলো। এই যেমন খাবারে বেশি ঝাল দেওয়া, তার শাওয়ার নেওয়ার সময় পানি বন্ধ করে দেওয়া, কিন্তু তবুও সে তেকে একটা গালিও দেয়নি। দিন শেষে রাতে যখন ঘুমানোর ভান করে শুয়ে থাকতাম তখন সে কাছে এসে তের কপালে ঠোঁট ছুঁয়ে চলে যেত। কোনোদিন আমার উপর নিজের অধিকার চাপাতে আসেনি। ধীরে ধীরে তার এসব ভালো লাগতে লাগলো। আর এক সময় তে বুঝতে পারলো সেও তাকে ভালোবেসে ফেলেছে, তাই আজ তাকে নিজের করে নেবে বলে তার থেকে লুকিয়ে সারা রুমটা সে প্রথম রাতের মতো সাজিয়েছে। লাল টকটকে শাড়ি পরেছে, অনেক সুন্দর করে নিজেকে সাজিয়েছে। রাত দশটায় জাংকুক রুমে ঢুকলো। সারা রুম অন্ধকার দেখে দ্রুত লাইট জ্বালিয়ে যা দেখলো তাতে তার হার্টবিট দ্বিগুণ বেড়ে গেল। তার সামনে আমি আবেদনময়ী হয়ে দাঁড়িয়ে আছি। আমি আজ থেকে আজ থেকে আমি নিজেকে আপনার পছন্দের সাজাতে চাই। আপনি কি আমাকে কাছে টেনে নেবেন? ঘোড়ার চোখে জাংকুক তেকে কোলে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। কপালে আলতো করে একটা চুমু এঁকে তার দুই গালে হাত দিয়ে আলতো করে ধরে বলতে লাগলো, তুই আমার এমন একটা নেশা যেটা থেকে আমাকে কেউ সারা জীবনেও ছাড়াতে পারবে না। ভালোবাসি তোকে, তাই তো আমার সব সময় এটাই মনে হয়, ভালোবাসার নেশা তুই বলে জাংকুক তেকে জড়িয়ে নিল। তারপর দুজনে ভালোবাসার গভীরে হারিয়ে গেল।